জয় জগন্নাথ।
আমরা সবাই মিলে রথে যাচ্ছি জগন্নাথের দর্শন করার জন্য।
অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে ডালাস ডাউন টাউনে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেবা, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেবা, জয় সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেবা, জয় সুভদ্রা।
I get him, I get him.
Yeah, that's about to start, right?
Yeah.
What do you think, Prabhuji? Having fun?
No.
Huh?
Yeah, come here. Hare Krishna, Hare Krishna.
Prabhu. Hey. Mobile মাথা করি।
জয় জগন্নাথ। এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে আমেরিকা বা ইউএসএ টেক্সাস শহরে, Dallas টেক্সাস ডাউনটাউনে এটা অনুষ্ঠিত হয়েছে। আমরা অনেক বাঙালিরা এখানে উপস্থিত ছিলাম এবং ইন্ডিয়ানরা তো আছেই। তো আমাদের এই রথটা রথের আগেই ভালো দিন দেখে করে নেয় আমাদের ইস্কন মন্দিরের প্রভুরা। তো অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম এবং অন্যান্য স্টেট থেকে অনেক ভক্তরা চলে আসে এখানে। তো এই জন্য আগে পরে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। নিউ ইয়র্কে একদিনে, আমাদের এখানে একদিনে, বা অস্টিন আর একদিনে, বা অন্যান্য স্টেটে অন্যান্য দিনে। তো যাই হোক, যেভাবেই হোক খুব আনন্দ করলাম আমরা। সবচেয়ে বড় কথা, এবার অনেক অনেক লোক হয়েছে এবং অনেক গরমও পড়েছিল। তো আমরা ঘামিয়ে ঘামিয়ে হাঁপিয়ে উঠেছিলাম। পরিশেষে প্রসাদের জন্য লাইনে দাঁড়ালাম। প্রসাদ নিতে নিতে একটু ভিডিও করে নিলাম। প্রসাদটা অনেক ভালো হয়েছিল, বাচ্চারা বড়রা সবাই প্রসাদ পেলাম। তো এবার আবার রোডে স্ট্রিট ফুডের দোকান বসেছিল, বাচ্চারা তাই পিৎজা কিনে নিয়ে আসলো স্ট্রিট ফুডের দোকান থেকে। তো বাচ্চারা বড়রা সবাই অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি, গল্প করেছি এবং অনেকের সাথে দেখাও হয়েছে। এত ভিড়ে আসলে সবাইকে একসাথে খুঁজে পাওয়া সম্ভব হয়নি, তাই যখন যার সাথে দেখা হয়েছে একটু ভিডিও করে নিয়েছি। আর আবার অনেকের সাথে কথা বলতে বলতে ভুলেও গিয়েছিলাম তাদের ভিডিও করতে। যাই হোক, এবার অনুষ্ঠানটা সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে, বাট আমি সারাদিন থাকতে পারিনি। অনেক নাচ গান অনুষ্ঠান হয়েছে, কিন্তু আমাদের চলে আসতে হয়েছে কারণ আমার হাজব্যান্ডের আবার কাজ ছিল। তো তাই এখানে ভিডিও শেষ করে চলে যাচ্ছি বাসায়। প্লিজ যাওয়ার আগে একটা লাইক কমেন্ট করে যান। প্লিজ আমার চ্যানেলটা লাইক বা ফলো দিয়ে রাখবেন। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা। Thank you watch my video. Bye bye.